মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুল নাচের ইতি অবলম্বনে নির্মিত হয়েছে চলচ্চিত্র পরিচালনা সিনেমাটি করেছেন সুমন মুখার্জি ছবিতে কুসুমের জটিল ও প্রতীকী চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী জয়া হোসান সিনেমার মুক্তিকে ঘিরে সাম্প্রতিক কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় এক বিশেষ আলোচনা সভা উপস্থিত ছিলেন পরিচালক সুমন মুখার্জি অভিনেত্রী জয়া হসান ইংরেজি বিভাগের অধ্যাপক সুমিতা চক্রবর্তী এবং বাংলা বিভাগের অধ্যাপক সন্দীপ কুমার মন্ডল আলোচনায় উঠে আসে উপন্যাস ও চিত্রনাট্যের ভিন্নতা পরিচালক সুমন বলেন অনেকেই উপন্যাস নিয়ে লিখেছেন আলোচনা করেছেন তবে সিনেমার চিত্রনাট্যে আমরা কিছু জিনিস স্পষ্ট করেছি যেমন তোমার মন নেই কুসুম এই সংলাপ উপন্যাসে কার কথা তা অনিশ্চিত কিন্তু সিনেমায় আমরা সেটিকে একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করেছি অন্যদিকে কুসুম চরিত্র নিয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন জয়া হোসান তিনি বলেন নারীকে দীর্ঘদিন ধরে কেবল কামনার বস্তু হিসেবে দেখা হয়েছে কিন্তু কুসুম তার নিজস্ব কামনা বাসনার কথা লুকায় না সে নিজের শরীর মন ও আত্মার প্রতি সৎ সে এক খোলা বইয়ের মতো এই তাকে আলাদা করে তোলে তিনি আরো বলেন সমাজে আমাদের সবার ভেতরেই এক ধরনের লক্ষণ রেখা থাকে যা কুসুম অতিক্রম করে সেই সাহস ও স্বতঃস্ফূর্ত তাই কুসুমকে আধুনিক করে তোলে আমি নিজেও তার মতো হতে পারবো না